বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আজকে পবিত্র শুক্রবার, আলহামদুলিল্লাহ আজকে আমরা একটা ডেলিভারি দিতে যাচ্ছি। তো আজকে সোনালীকা D I thirty five R X supreme একটা ট্রাক্টর ডেলিভারি দিতে যাচ্ছি। তো এই গাড়িটা যাচ্ছে আমাদের বেলাবো উপজেলায়। তো যাকে গাড়িটা দিব তার সাথে আমরা একটু বিস্তারিত কথা বলবো। আসুন শফিকুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে যে আপনি একটা গাড়ি নিচ্ছেন দীর্ঘদিন পরে, তো আপনার অনুভূতিটা কেমন?
জীবন যাবতে আমার সোনালীকা গাড়ি নেওয়ার জন্য অনেক চেষ্টা ছিল, কিন্তু রুবেল ভাইয়ের প্রচেষ্টায় সোনালীকা গাড়ি আলহামদুলিল্লাহ আজকে নিতে পারতেছি। এসে কোম্পানির অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ শফিকুল ভাই। আসলে শফিকুল ভাই ওনার দীর্ঘদিন ধরে গাড়ির ব্যবসা নিয়ে চিন্তিত ছিল। ওনার ভালো গদি আছে, তো উনি প্রায় বিগত এক বছর ধরে গাড়ি কেনা ট্রাই করতেছিল। তো আজকে ওনার যে প্রচেষ্টা বা আজকে সাফল্য অর্জন করতে যাচ্ছে, আজকে ওনার হাতে আমরা একটা সোনালীকা ট্রাক্টর দিয়ে আমরা আনন্দিত এবং শফিক ভাইও আনন্দিত। তো মানে শফিক ভাইকে ধন্যবাদ জানাই আমাদের এসিএ মোটরসের পক্ষ থেকে যে আজকে শফিক ভাই একটা সোনালীকা ট্রাক্টর নিতে যাচ্ছে। তো এই জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।